তার হরকত লাগাইলাম, কি লাগাইলাম? হরকতের কোনটা লাগাইছি? জবর কোথায় থাকে? উপরে। সবগুলাই জবর লাগাইলাম সহজ করার জন্য। কি করার জন্য? সহজ করার জন্য। আচ্ছা, আমরা এই যে পাশাপাশি যে হরফগুলি আছে এইগুলি আমরা একসাথে হরকত দিয়ে কি করবো? মস্ক করবো, ঠিক আছে ইনশাল্লাহ। মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর জোরে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ, আ আ আ,
আ আ আ আ আ আ, বা জবর বা,
বা জবর বা,
বা জবর বা,
বা জবর বা, বাবা বাবা,
বাবা বাবা, দাল জবর দা,
দাল জবর দা,
দাল জবর দা,
দাল জবর দা, দাদা দাদা,
দাদা দাদা, নুন জবর না,
নুন জবর না,
নুন জবর না,
নুন জবর না, নানা,
নানা, মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা, মামা,
মামা, ফা জবর ফা,
ফা জবর ফা,
ফা জবর ফা,
ফা জবর ফা, ফা ফা,
ফা ফা, খ জবর খ,
খ জবর খ,
লাম জবর লা,
লাম জবর লা, খলা,
খলা, হা জবর হা,
হা জবর হা,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, হাওয়া হাওয়া,
হাওয়া হাওয়া, কাফ জবর কা,
কাফ জবর কা,
তা জবর তা,
তা জবর তা, কাতা,
কাতা, বা জবর বা,
বা জবর বা, কাতাবা কাতাবা,
কাতাবা কাতাবা, হামজা জবর আ,
হামজা জবর আ,
জাল জবর জা,
জাল জবর জা, আজা,
আজা, নুন জবর না,
নুন জবর না, আজানা,
আজানা, বা জবর বা,
বা জবর বা,
খ জবর খ,
খ জবর খ, বা খ,
বা খ, লাম জবর লা,
লাম জবর লা, বা খলা।
বাখলা। এই তিনটা শব্দ কিভাবে মস্ক করলাম বুঝছেন? প্রথমে দুইটা মস্ক করেছি, তারপর একসঙ্গে বলেছি, আবার একটা বানান করেছি, আবার কি একসঙ্গে বলেছি। তাহলে বানান আমাকে একটা করে করতে হবে, যতক্ষণ সম্ভব হবে ততক্ষণ একটা করে হরফ বানান করতে হবে আর পিছনেরটা মিলাইতে হবে, তাহলে বানানটা সুন্দর হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আপনারা একসাথে করবেন, ঠিক আছে? মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর
এক দুই তিন। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, খ জবর খ, লাম জবর লা, খলা, হা জবর হা, ওয়াও জবর ওয়া, হাওয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, হামজা জবর আ, জাল জবর জা, আদা, নুন জবর না, আজানা, বা জবর বা, খ জবর খ, বা খ, লাম জবর লা, বা খলা। মাশাআল্লাহ। তাহলে এগুলো শিখলাম, তাই তো? এবার
ক্লাসে তো পড়া একটা মানুষ
পরে ক্লাসে হয়ে যাবে।
আপনাদের তো ক্লাসেই মুখস্থ করায়, তা না হলে তো
ও ভাই, মানুষ যদি আপনার ক্লাস প্রত্যেক ছাত্র ক্লাস করে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, ও ভাই নাও পড়ে তো পাশ করে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ক্লাসে হয়ে যায়, বেশি বেশি কিন্তু পড়ে, তাদের শুনে যেটা বলছে।
আমি শুনেছি স্যার এখানে তোমরা যদি প্রত্যেক ক্লাস করো, খালি কথাটা মনোযোগ দিয়ে শোনো, ভাই কিচ্ছু না পড়ো, পরীক্ষা দেবে তোমরা পাশ করো।
হ্যাঁ, অবশ্যই ভিতর কিছু তো যাবে তো, যদি শুনে বা দেয়।
এইটা এইটাই তো ক্লাস, কারণ রেগুলার দিলাম।
মামা হলো মামা।
খালি দাদা বললাম, দাদা দাদি সবাই তো দরকার। জি না থাক, ওইটি থাক।
এইগুলো বানান শিখেন না।
হ্যাঁ।
আচ্ছা, হুম, এবারও একসঙ্গে পড়বো, ঠিক আছে? দেখি কতটুকু অভিজ্ঞতা হলো আপনাদের। আচ্ছা, মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর জোরে।
এক দুই তিন। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, বা জবর বা,
বা জবর বা বাবা, দাল জবর দা, দাল জের দি দাদি, নুন জবর না, নুন জের নি নানি, মিম জবর মা, মিম জের মি মামি, হা পেশ হু, হা পেশ হু, ফু হু, খ জবর খা, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়া জবর হুয়া, হুয়া।
হুয়া। তাড়াতাড়ি হরকতের উচ্চারণ। হ্যাঁ, এখন যদি হুয়া বলি তাহলে তো আবার হলো না। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া,
জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের ই, বাকি, লাম জবর লা, বাকিলা, হামজা জবর আ, হামজা জের ই, আহি, বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জের দি,
দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, হামজা জবর আ, জাল জের জি, আকি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি বাখি, লাম জবর লা বাখিলা, হামজা জবর আ, হামজা জের ই আ ই, বা জবর বা, বা জবর বা বাবা, দাল জবর দা, দাল জের দি দাদি, নুন জবর না, নুন জের নি নানি, মিম জবর মা, মিম জের মি মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু ফুফু, খ জবর খ, লাম পেশ লু খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, কাফ জবর কা, তা জবর তা কাতা, বা জবর বা কাতাবা, হামজা জবর আ, জাল জের জি আজি।
নুন জবর না আদিনা, বা জবর বা, খা জের কি, বাকি, লাম জবর লা, বাকিলা।
মোটামুটি এগুলো তো হয়েছে নাকি? এবার দেখেন কায়দা খুলি পুরো হাফ পৃষ্ঠা পড়া হয়ে গেছে আপনাদের।
ইনশাআল্লাহ।
এই কয়টা হরফ পড়ালাম আপনাদের একটু পুরো হয়ে গেছে। এবার কায়দা খুলেন সবাই,
জবর হলো, জের হলো, পেশ হলো।
পেশের নিচে এগুলো সবই হয়ে গেছে দেখেন।
এই যে
হ্যাঁ কায়দা খুলেন, এই যে দেখেন বাবা দাদা আছে না, সবাই খুলছেন? হাত লাগান সবাই। এবার বই দেখি পড়বেন, ঠিক আছে? হুম, একটু পুরা শেষ করে ফেলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। মস্ক কিভাবে করতে হয়
একসাথে আর জোরে,
সবাই হাত লাগায় লাগায় পড়বো। মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর জোরে।
এক দুই তিন। বা জবর বা, বা জবর বা বাবা, দাল জবর দা, দাল জবর দা দাদা, নুন জবর না, নুন জবর না নানা, মিম জবর মা, মিম জবর মা মামা, দাল জবর দা, দাল জের দি দাদি, নুন জবর না, নুন জের নি নানি, মিম জবর মা, মিম জের মি মামি, ফা পেশ ফু ফুফু, খ জবর খ, লাম পেশ লু খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া হিয়া, বা জের বি, কাফ জবর কা বিকা, বা জবর বা, আইন জবর আ বা আ, মিম জবর মা, আইন জবর আ মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া লিয়া, কাফ জবর কা, তা জবর তা কাতা, বা জবর বা কাতাবা, নুন জবর না, ঝা জবর ঝা নাঝা, লাম জবর লা নাজালা, র জবর র, ফা জবর ফা রফা, আইন জবর আ রফা আ, হামজা জের ই, ও মাশাআল্লাহ, হামজা জবর আ জা, বলেন বলেন, জাল জের জি আজি, নুন জবর না আজিনা, বা জবর বা, খ জের খি বাখি, লাম জবর লা বাখিলা, সিন জবর সা, মিম জের মি সামি, আইন জবর আ সামিআ, হা জবর হা, মিম জের মি হামিদা, মিম জবর মা, র জের রি মারি মারি গ, খ জবর খ, শিন ইয়া জবর ইয়া খসিয়া, বা পেশ বু কাবু, র জবর র কাবু র, ফা জবর ফা, হা পেশ হু ফাহু, ওয়াও জবর ওয়া ফাহুয়া, কফ পেশ কু, তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা, কফ পেশ কু সাকু, লাম জবর লা সাকুলা, তা পেশ তু উবি, আইন জবর আ উবি আ, কফ পেশ কু, হামজা জবর আ কুরি আ। মাশাআল্লাহ। আপনারা দেখেছেন যে নতুন সবক এভাবে পড়ে চলতে পারে? এটা তো নতুন সবক আপনাদের, পড়ানো ছাড়াই পড়ে চলে যাচ্ছেন। আচ্ছা, এখন সামনে যা আসবে পানির মতো সহজ, আর দুইটা তিনটা, তাই তাই তো? হুম, আচ্ছা, তাহলে আর কয়েকবার পড়ি, তাহলে সবকটা ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। হুম, মস্ক কিভাবে করতে হয়? প্রথমবার পড়লেন তো অনেকের একটু তাল তুল এমন তেমন হলো, এবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে দুই তিন দুই তিনবার পড়লেই ঠিক হয়ে যাবে। মস্ক কিভাবে করতে হয়?
এক দুই তিন। বা জবর বা,
বা জবর বা বাবা, দাল জবর দা, দাল জবর দা দাদা, নুন জবর না, নুন জবর না নানা, মিম জবর মা, মিম জবর মা মামা, দাল জবর দা, দাল জের দি দাদি, নুন জবর না, নুন জের নি নানি, মিম জবর মা, মিম জের মি মামি, হা পেশ হু, হা পেশ হু হু, খ জবর খ, লাম পেশ লু খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া হিয়া, হা জের ই, কাফ জবর কা বিকা, বা জবর বা, আইন জবর আ বা আ, মিম জবর মা, আইন জবর আ মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া লিয়া, কাফ জবর কা, তা জবর তা কাতা, বা জবর বা কাতাবা, নুন জবর না, জাল জবর জা নাজা, লাম জবর লা নাজালা, র জবর র, ফা জবর ফা রফা, আইন জবর আ রফা আ, হামজা জবর আ, জাল জের জি আজি, নুন জবর না আজিনা, বা জবর বা, খ জের কি বাকি, লাম জবর লা বাকিলা, সিন জবর সা, মিম জের মি সামি, আইন জবর আ সামিআ, হা জবর হা, মিম জের মি হামি, দাল জবর দা হামিদা, মিম জবর মা, র জের রি মারি, দ জবর দ মারি দ, খ জবর খ, শিন জের শি খসি, ইয়া জবর ইয়া খসিয়া, কাফ জবর কা, বা পেশ হু কাবু, র জবর র কাবুরা, ফা জবর ফা, হা পেশ হু ফাহু, ওয়াও জবর ওয়া কাহুয়া, কফ পেশ কু, তা জের কি কুতি, লাম জবর লা কুতিলা, শা জবর শা, কফ পেশ কু সাকু, লাম জবর।
লা সাকুলা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবিআ, কফ পেশ কু, র জের রি, উরি, হামজা জবর আ, উরিয়া, বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, হা পেশ কু, হা পেশ কু, কুকু, খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা, মিম জবর মা, আইন জবর আ, মা, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, নুন জবর না, জাল জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের কি, বাকি, লাম জবর লা, বাকিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারিদ, খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশিয়া, কাফ জবর কা, বা পেশ বু,
র জবর র, কাবুরা, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, স পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ কু, বা জের বি, কুবি, আইন জবর আ, কুতিলা, ক পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরিয়া।
মাশাআল্লাহ। এই তাল কিন্তু ঠিক রাখতে হবে, তাল ঠিক তো সব ঠিক, তাল বেঠিক তো সবই কি হয়ে যাবে, বেঠিক হয়ে যাবে।
হাফ লাগা দিলে তাও ঠিক থাকবে নাকি?
আচ্ছা হ্যাঁ,
গলা লাগিয়ে যাচ্ছে, হাফ লাগিয়ে যাচ্ছে,
আর মনে করলাম আর একবার দিব আর হয়ে মানে
আমার হাতে না গলা দিয়ে গলা যাচ্ছে।
আমারই হাত লেগে যাচ্ছে, ঠিক আছে।
তিন সংখ্যাগুলো উচ্চারণ করতে কষ্ট,
আচ্ছা এগুলো ধরবে এখন আমি আপনাদের,
তিন সংখ্যাগুলো হচ্ছে না, দুই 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 গুলো
সব হবে ইনশাআল্লাহ, না হওয়ার কিছু নাই।
আচ্ছা, এই যে এটি বা পড়াবে, এটি জিম হবে না?
আচ্ছা তাহলে কোন দিক থেকে ধরবো?
তিন তিন সংখ্যাগুলো হচ্ছে না, সব তিন সংখ্যাগুলো পাচ্ছি না।
সব হয়ে যাবে পিছন থেকে।
মাঝখান থেকে ধরি আর কি। ভাই বলো।
আচ্ছা, এই অক্ষরটা বা পড়ালে এটা জিম হবে না?
হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর
আদি আদি,
মেলা সাইড এই জন্য
আজি,
হুম দ্রুত,
হওয়া ঠিক আছে।
নুন জবর না, আজিনা, আজিনা, আজিনা।
আদিনা আদিনা। হুম তারপরে হ্যাঁ চাচা বলেন,
খ জবর খ, লাম পেশ লু, খ বেশিটা,
লাম কম টান না বেশি টান? টানবেন না?
লাম পেশ লু, খলু, হা পেশ হু,
হুম মাশাআল্লাহ। থাক হ্যাঁ দাদা,
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া।
জবর কি টানা টানি পড়ালাম? হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও কালিফ টান, ওয়াও কম টান না বেশি টান?
কমটা
হ্যাঁ আবার আবার পুরো
হা পেশ হু, ওয়াও জবর ওয়াও, হুয়াও।
জবর টান হয়ে যাচ্ছে কেন? ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া, হুয়া।
হুয়া হুয়া। হ্যাঁ আচ্ছা, এরপর হলো রুবেল, এটা বলো।
কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা।
কাকা
হামজা জবর আ, জাল জের জি, জাজি, জবর না, আজিনা।
আবার আবার বলেন, আবার বানান করেন।
হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা,
হুম, হ্যাঁ সুন্দর। আদিনা।
আজিনা।
হুম
বা জবর বা, খ জের কি, বাকি, লাম জবর লা,
হুম,
বাকি লা। লাম।
এভাবে কে বলেন?
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া।
হুয়া। হ্যাঁ সুন্দর। তারপরে মাজাব্বা বলেন এটা।
হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা।
হ্যাঁ আব্বা।
বা জবর বা, খ জের কি, বাকি, লাম জবর লা, বাকিলা।
হুম সুন্দর। হুম চাচা বললেন হচ্ছে এটা। হুম
কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা।
হুম চাচা হ্যাঁ,
হামজা জবর আ, জাল জের জি, আজি, জাল জাল জের জি,
পাতলা পাতলা জাল, আরো পাতলা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে জাল,
জাল জের জি, আজি, জি, আজি,
রি রি রি, জালটা পাতলা করে বলেন, জাল জের রি
জাল জের জি, জি,
রি। আপনি আগে জিহ্বাটা লাগান, আগে বলার জন্য তাড়াহুড়ার প্রয়োজন নাই। জালের মাখরাজে জিহ্বাটা লাগান, হ্যাঁ এই উপরের দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগাটা লাগান, এরম না তো, আমার তো দুই দাঁত এক জায়গায় না। হ্যাঁ আজি আজি, হ্যাঁ এই এভাবে বলেন,
আজি, আজি, নুন জবর না, আজিনা, আজিনা, আজিনা।
আজি না আজি না। আপনার মাখরাজ আগে মাখরাজের দিকে খেয়াল রাখতে হবে, নাহলে সহি শুদ্ধ তো হবে না। বলার জন্য পাড়াপাড়ি করার প্রয়োজন নাই, আমাকে আগে কি করতে হবে, ওই তার মাখরাজে ফিরছে কিনা, তাহলে তো আমার হরফটা শুদ্ধ হবে। তাহলে জালের মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল উচ্চারিত হয়। তাহলে হামজা জবর আ,
হামজা জবর আ,
লাল জের রি,
জাল
আরি, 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 নুন জবর না, আরিনা। হ্যাঁ সুন্দর চাচা,
বা জবর বা, খ জের কি, বাকি, লাম জবর লা, বাকিলা।
হুম সুন্দর। তারপরে ভাই,
কা জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা।
হ্যাঁ সুন্দর। তাহলে মোটামুটি কাকা বলেন।
বা জবর বা, খ জের খি, বাকি, লাম জবর লা, বাকিলা।
হ্যাঁ বাখিলা।